উত্তীর্ণ হয়েছে এবং যে সমস্ত গরিব এবং মেধাবী ছাত্রছাত্রী আছে যারা পড়াশোনা করতে গিয়ে ভাবছে যে কিভাবে পড়াশোনা চলবে, কিভাবে তাদের সামনে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে, এই সমস্ত কথা ভেবে GP Birla foundation GP Birla scholarship দু হাজার পঁচিশ নিয়ে এসেছে। আমরা জানি, মানে অনেক সময় দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের অর্থনৈতিক দুর্বলতার কারণে উচ্চশিক্ষা থমকে যায়। জিপি বিড়লা ফাউন্ডেশনের মতে এটা একদমই কাম্য নয়। এই কারণে পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড এই দুটি রাজ্যে এই স্কলারশিপের ব্যবস্থা করেছে জিপি বিড়লা ফাউন্ডেশন। মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষার পথে কখনোই বাধা হয়ে দাঁড়াবে না আর্থিক অনটন। এই উদ্দেশ্যেই জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের তরফে স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। এই স্কলারশিপের আবেদন সম্পর্কে আজকে আমি বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাচ্ছি। GP Birla foundation GP Birla scholarship দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের যে সমস্ত ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার জন্য কলেজে ভর্তি হচ্ছেন, তারা এই স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে বার্ষিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বৃত্তি পেতে পারেন। এর পাশাপাশি দেওয়া হবে বই কেনার জন্য অতিরিক্ত আর্থিক সহায়তা, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সমস্ত পড়াশোনার খরচই বহন করবে এই স্কলারশিপ। ইচ্ছুক ছাত্রছাত্রীরা এই প্রোগ্রামে অনলাইন বা অফলাইন উভয় মাধ্যমে আবেদন জানাতে পারবে। এর পাশাপাশি ছাত্রছাত্রীরা যদি অন্য কোনো সরকারি বা বেসরকারি সংস্থার স্কলারশিপ পেয়ে থাকেন, তাহলেও এই স্কলারশিপে আবেদনের সুযোগ রয়েছে। এখন দেখা যাক যে কত টাকার স্কলারশিপ দেওয়া হবে। জিপি বিড়লা স্কলারশিপ প্রোগ্রামে এই দু হাজার পঁচিশ সালের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য প্রয়োজনীয় টিউশন ফি থেকে শুরু করে বইয়ের খরচ, এমনকি হোস্টেলের খরচ পর্যন্ত বহন করা হবে। সব মিলিয়ে বার্ষিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন ছাত্রছাত্রীরা। এর পাশাপাশি প্রথম বর্ষে বই কেনার জন্য এককালীন সাত হাজার টাকা দেওয়া হবে। কলেজ পড়ুয়ারা ছাত্রছাত্রীরা সর্বোচ্চ চার বছরের জন্য স্কলারশিপ পাবে। এখানে আমাদের এখন দেখব যে এই স্কলারশিপের আবেদনের যোগ্যতা কি।
এই স্কলারশিপে একমাত্র পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা মেধাবী ছাত্রছাত্রীরা আবেদন জানাতে পারবে। আবেদনকারী ছাত্রছাত্রীদেরকে অবশ্যই দু হাজার পঁচিশ সালে উচ্চমাধ্যমিক পাশ হতে হবে। West Bengal Council of Higher Secondary Education বা ঝাড়খণ্ড একাডেমিক কাউন্সিল, এই যে বোর্ড আছে ডাব্লিউবিসিএইচএসই বা জেএসি বোর্ডের পড়ুয়া ছাত্রছাত্রীরা ন্যূনতম এইটটি ফাইভ পার্সেন্ট এবং সিবিএসসি বা আইএসসি বোর্ড থেকে ছাত্রছাত্রীরা নাইনটি পার্সেন্ট নাম্বার পেলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই এই আবেদনকারীর ক্ষেত্রে একটা বার্ষিক আয় লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছে। আবেদনকারীর বার্ষিক আয় প্রায় মানে তিন লাখ টাকার কম হতে হবে। ছাত্রছাত্রীকে অবশ্যই ভারতের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হতে হবে। মানে উচ্চমাধ্যমিক পাশ করলেই সে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে এমন নয়। অ্যাপ্লিকেশন করার জন্য একটি যোগ্যতা হলো যে গ্র্যাজুয়েশন কোর্সে তাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পর আবেদন করতে হবে। আবেদন একটু আগেই বললাম যে আবেদন এই স্কলারশিপে অফলাইন এবং অনলাইন উভয় মাধ্যমেই আবেদনের সুযোগ রয়েছে। আমি লিঙ্কগুলি, অফলাইনের অ্যাড্রেস এবং অনলাইনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা সরাসরি লিঙ্কে গিয়ে ক্লিক করতে পারেন বা গুগলে সার্চ করতে পারেন। তো কিভাবে আবেদনপত্র আপনারা জমা করবেন, আমি একটু আগেই বললাম যে আবেদনপত্র দুইভাবে করা যাবে, এক অনলাইন এবং অফলাইন। অফলাইনের আবেদন পদ্ধতি হলো, অফলাইনে আবেদন জানানোর জন্য ইচ্ছুক ছাত্রছাত্রীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে হাতে কলমে পূরণ করে এই সমস্ত প্রয়োজনীয় নথির ফটোকপি একত্রিত করে G P Birla Educational Foundation, Calcutta Ice Skating Rink, seventy eight Syed Amir Ali Avenue, Kolkata সাত লক্ষ উনিশ এই ঠিকানায় জমা করতে হবে। আর অনলাইনে সরাসরি আপনারা আবেদন করতে পারেন। অনলাইনের আবেদন করার জন্য জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশন বলে গুগলে সার্চ করে সরাসরি আপনারা আপনারা সেই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারেন, অথবা W W W dot G P Birla education foundation dot com এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথিগুলি আপলোড করে দিতে হবে। Thank you সকলে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের পড়াশোনা সর্বোচ্চ পর্যায়ে যাক এবং আপনারা সর্বত সব সমস্ত জায়গায় সফলতা লাভ করুন এই কামনা রেখে আপনারা ফর্ম ফিল আপ করুন এবং পড়াশোনা আপনারা চালিয়ে যান। Thank you.